কুমিল্লাতে বিভাগ আদায়ের দাবিতে আপনারা যারা আন্দোলন করতেছেন, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে বিশাল ৩টি সুখবর। অন্যদিকে নোয়াখালী জেলার মানুষও বিভাগ আদায়ের দাবিতে অনবরত আন্দোলন করেই যাচ্ছেন। সরকার বিভাগ দিবে একটি, এখন পাশাপাশি দুই জেলার মানুষ বিভাগ নেওয়ার জন্য অনবরত আন্দোলন করেই যাচ্ছে। যেরকম নোয়াখালীর মানুষ আন্দোলন করতেছে, তেমনি আবার কুমিল্লার মানুষও আন্দোলন করতেছে। আর এই দুই জেলার লড়াই দেখে যাচ্ছেন বাংলাদেশের বাকি ৬২ জেলার মানুষ। তারা এখন বুঝতে পারতেছে না এক্স্যাক্টলি বিভাগটি কোন জেলাতে দিবে। কুমিল্লা জেলার মানুষের জন্য প্রথম সুখবরটি হচ্ছে, আপনারা এই দুই জেলার মানুষ যখনই বিভাগ আদায়ের দাবিতে আন্দোলনে নেমেছেন, তখনই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের দুই জেলার বিভাগ আদায়ের সংবাদটি যখন সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়, আর সেইখানে সারা বাংলাদেশের মানুষ কমেন্টের মাধ্যমে সবচাইতে বেশি কুমিল্লা জেলাকে সাপোর্ট করেছে। আর এই দিক দিয়ে কুমিল্লা অনেকটাই এগিয়ে রয়েছে। এক নম্বরে এটা হচ্ছে কুমিল্লার জন্য একটি সুখবর, অন্যদিকে নোয়াখালীর জন্য দুঃসংবাদ। কুমিল্লাবাসীদের জন্য ২ নম্বর সুখবরটি হচ্ছে, তারা গত শুক্রবারে কুমিল্লা নূরজাহান হোটেল থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে ক্যান্টনমেন্ট পর্যন্ত হাজার হাজার মোটরসাইকেল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি বিশাল বড় মানববন্ধন করেন। আর সেই মানববন্ধনে কুমিল্লা জেলার মানুষ সারা বাংলাদেশের গত ১০০ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। আর এই ২ নম্বর সুখবরটি হচ্ছে, এই বিশাল বড় মানববন্ধনটি তারা সফলভাবে শেষ করতে পেরেছে। ডক্টর ইউনূস কুমিল্লার এই মানববন্ধনটি নিয়ে পজিটিভলি মন্তব্য করেছেন। সেই দিক দিয়ে আপনারা ধরে নিতে পারেন যে কুমিল্লা জেলাকে যে বিভাগ ঘোষণা করবে আপনারা ৬০% নিশ্চিত থাকতে পারেন। প্রিয় দর্শক, সর্বশেষ ৩ নম্বর সুখবরটি জানার আগে আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমরা যে জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করব অলরেডি কাগজপত্র সবকিছু রেডি করে ফেলেছি। আর আজকের পর থেকে কুমিল্লা জেলার মানুষ আন্দোলন না করলেও সমস্যা নেই, আপনারা এক ধরনের নিশ্চিন্তায় ঘরে বসে থাকতে পারেন আর অপেক্ষায় থাকেন বিভাগ ঘোষণা দেওয়ার। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বিভাগটা আসলে কাকে দেবে? কুমিল্লা জেলাকে দিবে নাকি নোয়াখালী জেলাকে দিবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।